তুফানের গতিতে বেড়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা রেট পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট কিন্তু যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো উনিশ টাকা চুরানব্বই পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট একশো একুশ টাকা আট পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো একুশ টাকা আঠেরো পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো উনিশ টাকা চুরানব্বই পয়সা পাওয়া যাচ্ছে মার্কিন ডলারে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে একশো একষট্টি টাকা পঞ্চাশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো একষট্টি টাকা উনত্রিশ পয়সা, বিকাশে একশো সাতান্ন টাকা চুরানব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো একষট্টি টাকা ছাপ্পান্ন পয়সা দিচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে চুরানব্বই টাকা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে তিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে চুরানব্বই টাকা, রিয়া মানি ট্রান্সফার থেকে তিরানব্বই টাকা চল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে তিনশো বাইশ টাকা আটান্ন পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো বিশ টাকা ছেচল্লিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো বাইশ টাকা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো বাইশ টাকা আটান্ন পয়সা দিচ্ছে। কানাডিয়ান ডলারে আজকে সাতাশি টাকা পঁচাশি পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান ডলারে সাতাশি টাকা পঁচাশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সাতাশি টাকা তেষট্টি পয়সা। কাতারের রিয়ালে আজকে তেত্রিশ টাকা তিরিশ পয়সা পাবেন। কাতারের সকল এক্সচেঞ্জার থেকেই আজকে তেত্রিশ টাকা তিরিশ পয়সা পাওয়া যাচ্ছে। কুয়েতের দিনারে আজকে পাবেন তিনশো ছিয়ানব্বই টাকা বিরাশি পয়সা। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকেও তিনশো ছিয়ানব্বই টাকা বিরাশি পয়সা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো পঁয়ত্রিশ টাকা চল্লিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো চৌত্রিশ টাকা এগারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো চৌত্রিশ টাকা তেত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক রেট বিকাশ রেট একশো পঁয়ত্রিশ টাকা চল্লিশ পয়সা দিচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে এক টাকা একচল্লিশ পয়সা পাবেন। সৌদি আরবের এক রিয়ালে আজকে বত্রিশ টাকা পর্যন্ত পাবেন। সৌদি আরবের আলরাজি ব্যাংক থেকে একত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, মানিগ্রাম থেকে একত্রিশ টাকা একানব্বই পয়সা, টিকমো অ্যাপ থেকে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে একত্রিশ টাকা একাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একত্রিশ টাকা বাষট্টি পয়সা, এএনবি টেলিমানি থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, ইনজাস ব্যাংক থেকে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা, এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা তেরাশি পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা, মোবাইল পে থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ইউআরপি থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে তেত্রিশ টাকা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা ছয় পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা বিরানব্বই পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা এক পয়সা দিচ্ছে। ওমানের এক রিয়াল আজকে তিনশো তেরো টাকা পাবেন। ওমান যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান আজকে তিনশো তেরো টাকা পাওয়া যাচ্ছে। যেমন ওমানের মডার্ন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার থেকে একই রেট চলতেছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে সর্বোচ্চ রেকর্ড পরিমাণে রেট পাওয়া যাচ্ছে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা।
মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট উনত্রিশ টাকা চার পয়সা, বিকাশে আঠাইশ টাকা নিরানব্বই পয়সা। মার্চেন্ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে উনত্রিশ টাকা দশ পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে উনত্রিশ টাকা দশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে উনত্রিশ টাকা দশ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান উনত্রিশ টাকা চল্লিশ পয়সা পাবেন। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে উনত্রিশ টাকা, অগ্রণী ব্যাংক থেকে অন্যান্য ব্যাংক পিন নাম্বারে আঠাইশ টাকা আশি পয়সা পাবেন। এনবিএল মানি ট্রান্সফার থেকে আঠাইশ টাকা নব্বই পয়সা, এনবিএল থেকে বিকাশ অ্যাকাউন্টে উনত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে উনত্রিশ টাকা দশ পয়সা, রিয়া থেকে বিকাশে পাবেন আঠাইশ টাকা আশি পয়সা।